নমস্কার, চলে এসেছি আমরা শান্তিপুর মা মনসা শাড়ি ঘরে। এখানে কিন্তু রয়েছে আপনার প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। সামনে রয়েছে দোল, তারপরে রয়েছে ঈদ এবং তারপরে রয়েছে কিন্তু আমাদের চৈত্র সেল। আজকের আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র কিন্তু 170 টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, 170 টাকায় কিন্তু আপনারা এখানে কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। এখানে কালেকশন এত কম প্রাইসে আপনারা মনে হয় অন্য কোথাও পাবেন না। তো আমি আজকে ফার্স্ট কালেকশন দেখাচ্ছি। দেখুন, এটা একটা কিন্তু সামার কালেকশনের মধ্যে রয়েছে প্রচুর। এটা কিন্তু একদমই পুরো গ্রাম্য চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই শাড়িটার মধ্যে। এটা কিন্তু একদমই কিন্তু কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো তারপরে একটা কালেকশন দেখাচ্ছি, এটাও দেখুন একটা হ্যান্ডলুমের মধ্যে কিন্তু ফ্লাওয়ার মোটিভে রয়েছে, ব্ল্যাক এবং অ্যাশ কালারের মধ্যে রয়েছে। দেখুন কত সুন্দর কালেকশনটা দেখুন আপনারা, একদম কিন্তু সামারের জন্য প্রচুর প্রচুর কিন্তু সুন্দর শাড়ি রয়েছে। তো আপনারা চলে আসুন শান্তিপুর মা মনসা শাড়ি ঘরে, নিয়ে যান এইরকম সুন্দর কালেকশন। এবার দেখুন এখানেও একটা রয়েছে, একটা টিস্যু লিলেনের মধ্যে রয়েছে, কত সুন্দর দেখুন, এক কালার সিঙ্গেল কালারের মধ্যে কিন্তু ডুয়েল টোনের মধ্যে এরকম কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন একদম কিন্তু কম প্রাইসে। আর শাড়ি নিতে হলে আপনাদের কিন্তু অবশ্যই আসতে হবে মা মনসা শাড়ি ঘরে। এই যে আমাদের নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে অবশ্যই কিন্তু এইরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের হয়ে যাবে। তো আর দেরি করে চলে আসুন মা মনসা শাড়ি ঘরে। তারপরে রয়েছে দেখুন এখানেও একটা রয়েছে, দেখুন সুন্দর কিন্তু এটা একটা পিওর কটনের মধ্যে রয়েছে। দেখুন এইরকম পাতা এবং এটা একটা বাংলাদেশি কটনের মধ্যে রয়েছে, প্রচুর সুন্দর কিন্তু একদম কিন্তু প্রাইস কিন্তু প্রচুর প্রচুর কম প্রাইসে।
বাংলাদেশি কটন,
তো আপনারা যখন আমাদেরকে ফোন করবেন তখন কিন্তু আমরা আপনাদেরকে প্রাইসটা কিন্তু মেনশন করে দেবো। দেখুন এখানে একটা রয়েছে সফট জামদানির মধ্যে, এটাও কিন্তু পুরো অল বডি কাজ। দেখুন একদম কিন্তু অল বডি কাজের মধ্যে রয়েছে।
মানে 165 টাকা থেকে শুরু,
একদমই তাই, জামদানি আজকে আপনারা 165 টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের এর পরেও কিন্তু আরও হাই কোয়ালিটির জামদানিও রয়েছে। তো দেখুন আরও একটা কিন্তু আমরা, এটাও একটা কিন্তু আমরা হ্যান্ডলুমের মধ্যে দেখুন কত সুন্দর কালেকশনটা দেখুন একবার, কত সুন্দর অল বডি কাজ এবং এগুলো কিন্তু পুরোটাই 14 হাতের উইথ বিপি দিয়ে রয়েছে। এত সুন্দর কালেকশন আপনারা কোথায় পাবেন? মা মনসা শাড়ি ঘরে, একদম কিন্তু কি বলবো কম প্রাইসে রয়েছে, একদমই কিন্তু কম প্রাইসে রয়েছে। দেখুন এটাও কিন্তু একটা সুন্দর হ্যান্ডলুমের মধ্যে একদম।
সবই সামার কালেকশন থাকছে, বুটিক কালেকশন। বন্ধুরা আজ দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? সবাইকে বলবো মা মনসা শাড়ি ঘরে একবার হলে আসুন, দিদি দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন দিদি ভাই একদম বুটিক কালেকশন দেখাচ্ছে, বেস্ট কোয়ালিটি।
দেখুন একদম কিন্তু কি বলবো কাপড় কিন্তু প্রচুর প্রচুর কিন্তু নরম, প্রচুর নরম।
হ্যাঁ ঠিক আছে, যেহেতু সামনে চৈত্র সেল, প্রচুর গরম পড়ে গেছে। হ্যাঁ,
এছাড়া আমাদের আপনাদেরকে দেখাচ্ছি আজকে দোলের স্পেশাল কালেকশন। দেখুন এটা কিন্তু দোলের মানে একদম কিন্তু উল্লেখযোগ্য কালেকশন।
যেহেতু সামনে দোল আছে, তারপরে পাবেন চৈত্র সেল, তারপরে পাবেন ঈদের ধামাকা, ঠিক আছে?
সামনে দোল রয়েছে এবং দেখুন তার জন্য কিন্তু আমরা আমাদের শপের তরফ থেকে নিয়ে চলে এসেছি আপনাদের হ্যাপি হোলির কিন্তু কালেকশন আপনাদের সামনে নিয়ে চলে এসেছি।
হ্যাপি হোলি, একদম বেস্ট কালেকশন সামারের মধ্যে।
এই সবগুলো কালেকশন কিন্তু একদমই কিন্তু কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করুন মা মনসা শাড়ি ঘরের এই যে নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই কিন্তু আপনার এই রকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের হয়ে যাবে। তারপরেও রয়েছে দেখুন আরও একটা কিন্তু হলুদ সবুজের মধ্যে, সামনেই কিন্তু বিয়ে বাড়ি রয়েছে। তো বিয়ে বাড়ি মানেই কিন্তু হলুদ, তো বিয়ে বাড়ি হলুদ স্পেশাল কিন্তু দেখুন কালেকশন কত সুন্দর, কত সুন্দর লাগছে। দেখুন এই সমস্ত কালেকশন পরলে কিন্তু আপনাদের একদম ওয়াও ওয়াও লাগবে। তো আর দেরি কেন, কালেকশন নিতে সত্বর যোগাযোগ করুন মা মনসা শাড়ি ঘরে। এরপরে কিন্তু একটা ইকতের মধ্যে দেখাবো, দেখুন ডুয়েল কালারের মধ্যে রয়েছে, ব্ল্যাক অ্যান্ড ব্লুর মধ্যে রয়েছে, এটাও কিন্তু খুব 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 সুন্দর কালেকশন। তো দেখুন কত সুন্দর লাগছে, একদম কিন্তু আপনাদের ইকতের মধ্যে রয়েছে। এটার প্রাইসও কিন্তু একদম লো, একদম লো। আমরা প্রাইসগুলো মেনশন করছি না, কারণ
দামটা একদম মেনশন করছি না দিদিভাই, যেহেতু দিদিভাইদের প্রচুর প্রচুর পাইকারি কাস্টমার আছে তাদের জন্য, ঠিক আছে?
একদমই তাই পাইকারি কাস্টমারদের জন্য করছি না।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ওনারা ভিডিও কলের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবে, ঠিক আছে? সমস্ত দাম মেনশন করে দেবে।
দেখুন এটাও কিন্তু একটা জামদানি, বেনারসি জামদানির মধ্যে যাচ্ছে, এটাও কিন্তু খুব খুব সুন্দর। আপনাদের কিন্তু পরলে কিন্তু আর অন্য কোনো শাড়ির দিকে ফিরে তাকাতে হবে না। দেখুন কত সুন্দর কালেকশন যাচ্ছে। দেখুন আপনারা একবার ব্ল্যাকের মধ্যে কত সুন্দর কালেকশন রয়েছে। এরপরে দেখাচ্ছি একটা সাদা এবং লালের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু আপনারা বিয়েবাড়ি পারপাস, রং খেলা, সমস্ত কিছুতেই কিন্তু আপনারা এই রকম শাড়ি কিন্তু প্রেফার করতে পারবেন। দেখুন কত সুন্দর কালেকশন, একদম কিন্তু সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন মা মনসা।